গল্পের শুরুতেই আমরা দেখতে পাই অভয়ের ঘর থেকে বেরিয়ে আসছে কুণাল। তার মুখে চাপা টেনশন আর চোখে ভয়ের ছাপ স্পষ্ট। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে শ্রদ্ধার সঙ্গে কুণালের ধাক্কা লাগে। শ্রদ্ধা একটু থমকে দাঁড়ায় আর কুণাল ভান করে বলে ওঠে, ভাবিজি, আপনি একটু দেখে চলবেন না? এভাবে চললে তো অভয় ভাইয়াকে হারাতে হবে। কুণালের কথায় লুকিয়ে থাকে অন্য অর্থ, কিন্তু শ্রদ্ধা সেটা ভালোভাবেই বুঝে যায়। কোনো উত্তর না দিয়ে শ্রদ্ধা কুণালকে পাশ কাটিয়ে অভয়ের ঘরের দিকেই এগিয়ে যায়। শ্রদ্ধা যখন অভয়ের ঘরের সামনে পৌঁছতে যাচ্ছে, ঠিক তখনই পেছন থেকে আবার কুণালের কণ্ঠ শোনা যায়। কুণাল বলে, ভাবিজি, শুনলাম আপনি নাকি কীর্তি ভাবিকে আইপিএস হওয়ার জন্য ভর্তি করিয়ে দিয়েছেন? শ্রদ্ধা ধীরে ঘুরে কুণালের দিকে তাকায়। তার চোখে দৃঢ়তা আর আত্মবিশ্বাস। শ্রদ্ধা স্পষ্ট ভাষায় কুণালকে বলে, আমাদের ঘরের কেউ ফেল করলে আমরা কি চুপ করে বসে থাকব? কীর্তি আইপিএস অফিসার হবে, যাতে টিপাটি পরিবারকে রক্ষা করতে পারে। শ্রদ্ধার এই কথা শুনে কুণালের মুখের রং বদলে যায়। ভেতরে ভেতরে সে আরও আতঙ্কিত হয়ে পড়ে। এরপর গল্পের ধারা একটু বদলে যায়। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা হয়, প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি ভাগ্য রেখা তিনশো একষট্টি নম্বর এপিসোড। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর আবার গল্পে ফিরে আসা হয়। আমরা দেখি শ্রদ্ধা কুণালকে বলছে যে কীর্তি আইপিএস অফিসার হবেই। এই কথা শুনে কুণাল ভীষণ ভয় পেয়ে যায়। বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও তার চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। কুণাল ভান করে বলে, কীর্তিভাবি আইপিএস হলে তো টিপাটি পরিবারের জন্য ভালোই হবে। কিন্তু এই কথা বলতে গিয়ে তার গলা কাঁপে। শ্রদ্ধা কুণালের এই অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে হঠাৎই তাকে জিজ্ঞেস করে বসে, তুমি তো আবার ভুল করে সোনিয়াকে খুন করে ফেলনি তো? প্রশ্নটা শুনে কুণাল একেবারে থমকে যায়। কিছুক্ষণের জন্য সে কথা হারিয়ে ফেলে। তারপর জোর করে একটা হাসি এনে বলে, ভাবিজি, আমি তো এই বাড়ির জামাই, আমি কিভাবে খুন করতে পারি? আপনি সবসময় মজা করেন। শ্রদ্ধা কুণালের দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে বলে, মজা না কুণাল, আমি চাই সোনিয়ার খুনিকে আর অভয়ের ওপর হামলাকারীকে আমরা দ্রুত খুঁজে বের করতে পারি। অভয় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর সত্যিটা যেন টিপাটি পরিবারের সবার সামনে আসে। শ্রদ্ধার এই কথা শুনে কুণালের বুকের ভেতর কাঁপুনি শুরু হয়। সে মনে মনে ভাবে, সত্যি যদি সব বেরিয়ে আসে তাহলে তার শেষ। এরপর আমরা দেখি অন্যদিকে শ্রদ্ধা কীর্তিকে পড়াচ্ছে। পড়াশোনার টেবিলে বই খাতা ছড়ানো, কীর্তির স্বপ্ন আর আত্মবিশ্বাস। ঠিক তখনই বরুণ সেখানে এসে শ্রদ্ধা ও কীর্তির হাতে কফি দিয়ে যায়। পরিবেশটা খুবই শান্ত ও আশাব্যঞ্জক। সকালবেলা দেখা যায় টিপাটি পরিবারের সবাই একসঙ্গে বসে কীর্তিকে নাশতা খাওয়াচ্ছে। শ্রদ্ধা স্নেহভরে বলে, কীর্তি, তুমি মন দিয়ে পরীক্ষা দাও, আইপিএস অফিসার হয়েই তুমি টিপাটি পরিবারের মুখ উজ্জ্বল করবে।
বরুণ কীর্তিকে আশ্বস্ত করে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। তুমি আগে বেরো, তোমার ব্যাগ নাও, আমি আসছি। কীর্তি তখন পরিবারের সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে বিদায় নেয়। পরিবারের প্রত্যেকের চোখে তখন আশা আর প্রার্থনা। একদিন পর আমরা দেখি কীর্তি আইপিএস পরীক্ষায় অংশ নিয়ে বাড়িতে ফিরে এসেছে। পরের দিন সকাল, আজ রেজাল্ট বেরোবে। শ্রদ্ধা, কীর্তি আর টিপাটি পরিবারের সবাই ভীষণ টেনশনে আছে। শ্রদ্ধা বরুণকে বলে, তুমি ল্যাপটপ খুলে দেখো রেজাল্ট কি দেখাচ্ছে। ঘরে তখন নিঃশ্বাস বন্ধ করা নীরবতা। এই সময়ে এক কোণে দাঁড়িয়ে থাকা কুণাল মনে মনে বলে, আইপিএস অফিসার হওয়া এত সহজ না, সবাই আজকাল মাথা খারাপ করে ফেলেছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই বরুণ হঠাৎ আনন্দে চিৎকার করে ওঠে। সে বলে, কীর্তি টিপাটি, তুমি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছ, তুমি আইপিএস পরীক্ষায় পাশ করে গেছ। এই কথা শুনে গোটা টিপাটি পরিবার আনন্দে ভেঙে পড়ে। কেউ হাসছে, কেউ কাঁদছে। বরুণের মা কীর্তিকে জড়িয়ে ধরে। অভয়ের মা আবেগে বলে ওঠে, বাহ কীর্তি, তুমি তো আমাদের পরিবারের নাম উজ্জ্বল করলে। বুয়াজি মজা করে বলে, আমাদের কীর্তিরানী এখন কড়া আইপিএস অফিসার। পুরো বাড়ি তখন আনন্দে মুখর। ঠিক সেই মুহূর্তে কুণালের মুখে আবার ভয়ের ছায়া। তার মাথার ভেতরে শয়তানি বুদ্ধি ঘুরপাক খেতে থাকে। সে বুঝতে পারে কীর্তি আইপিএস হলে তার সব পাপ ফাঁস হয়ে যেতে পারে। বুয়াজি এরপর সবাইকে জানায় কীর্তিকে দু বছরের জন্য আইপিএস ট্রেনিংয়ে যেতে হবে। এই সময়টা তাকে বাড়ির সবাইকে ছেড়ে থাকতে হবে। কথাটা শুনে আনন্দের মধ্যেও একরাশা বিষণ্ণতা নেমে আসে। পরের দিন সকালবেলা দেখা যায় কীর্তিকে বিদায় দেওয়ার জন্য টিপাটি পরিবারের সবাই প্রস্তুত। বরুণের মা কীর্তির মাথায় হাত রেখে আশীর্বাদ করেন। সবাই আবেগঘন হয়ে পড়ে, চোখের জল লুকোতে পারে না কেউই। এই আনন্দঘন মুহূর্ত উপভোগ করতে করতেই হঠাৎ গল্পে ভয়ঙ্কর মোড় আসে। রাতের অন্ধকারে কুণাল চুপি চুপি অভয়ের ঘরে ঢুকে পড়ে। সে দুই হাত দিয়ে অভয়কে গলা চেপে ধরতে যায়। ঠিক সেই সময় তার চোখ পড়ে ঘরের এক কোণে লাগানো সিসিটিভি ক্যামেরার দিকে। মুহূর্তের মধ্যে সে নিজেকে সামলে নেয়। কুণাল তখন অভিনয় শুরু করে। সে অভয়ের সামনে ভান করে কান্না জুড়ে দেয় আর বলে, ভাই, তুমি কবে সুস্থ হবে? যে তোমার এই অবস্থা করেছে তাকে আমি খুঁজে বের করব। এই বলে সে মিথ্যা আবেগ দেখায়। রুম থেকে বেরোনোর সময় হঠাৎ শ্রদ্ধার সঙ্গে তার চোখাচোখি হয়ে যায়। যেতে যেতে কুণাল মনে মনে ভাবে, সিসিটিভি লাগিয়ে দিলেও আমার কাজ আরও সহজ হয়ে গেল। এরপর গভীর রাতে আমরা দেখি কুণাল মুখোশ পরে দেওয়াল টপকে আবার অভয়কে মারার চেষ্টা করছে। ভিউয়ার্স, কুণাল কি এবার অভয়কে খুন করতে পারবে, নাকি তার সব অপরাধ প্রকাশ্যে চলে আসবে? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে, আসছে ভাগ্য রেখার পরবর্তী পর্বে।